SIR শুনানিতে আমডাঙ্গা বিডিও অফিসে সশরীরে উপস্থিত হলেন স্থানীয় বিধায়ক রফিকুর রহমান ও তার পুত্র শাহিনুর রহমান। ভোটার তালিকার তথ্যের অমিল বা অসামঞ্জস্যের কারণ দেখিয়ে কমিশনের পক্ষ থেকে তাদের এই নোটিশ পাঠানো হয়েছিল, যার সময়সীমা নির্ধারিত ছিল আজ দুপুর বেলা 12টা 30 মিনিটে। বিধায়ক রফিকুর রহমান নির্বাচন কমিশনের এই নোটিশের তীব্র প্রতিবাদ জানিয়ে দাবি করেন যে এই ধরনের পদক্ষেপ বিভ্রান্তিকর এবং হয়রানিমূলক। বিডিও অফিসে হাজিরা দিয়ে নথিপত্র পেশ করার পাশাপাশি তিনি কমিশনের এই সক্রিয়তার বিরুদ্ধে সরব হন, জানিয়ে বর্তমানে আমডাঙ্গা রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এদিন বিধায়ক রফিকুর রহমান বলেন,
বলবো, ভারতবর্ষের নির্বাচন কমিশন জানি না তার স্বাধীন সত্তা আছে কি না, আমাকে ডেকে পাঠিয়েছে। আমি চারবারের বিধানসভার প্রার্থী, তিনবারের বিধায়ক এবং তিনবারের পঞ্চায়েতের সদস্য। 1982 সালে প্রথম ভোটার হয়েছি, তখন ভোটারে 21 বছর ছিল। আমার অ্যাডমিট কার্ড দিয়ে আমি ভোটার হয়েছি। অ্যাডমিট কার্ডের নাম ছিল রফিকুর রহমান।
হুম।
আমি নিশ্চয়ই রফিকুল লিখিনি। এখন এ দোষ তো নির্বাচন কমিশনারের, এটা আমার হতে পারে না। হ্যাঁ? ওদের দোষে আমাকে ভুগতে হচ্ছে।
আপনাকে কি বলা হয়েছে, কি বলেছে?
হ্যাঁ, আমাকে 2002-তে নাকি রফিকুল রহমান রেস,
ল এল
কুল কয়সুল
এল।
হ্যাঁ, কুট রর জায়গা ল, সেজন্যই আমাকে ডেকেছে।
আচ্ছা, কি নিয়ে যাচ্ছেন আপনি আজকে?
আমি আমার মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত সার্টিফিকেট নিয়ে যাচ্ছি, আর
পাসপোর্ট।
পাসপোর্ট নিয়ে যাচ্ছি, আধার কার্ড নিয়ে যাচ্ছি, তিনবারের আইডেন্টি কার্ড নিয়ে যাচ্ছি।
তিনবারের আইডেন্টি কার্ড।
এই যে একজন বিধায়ক, আপনি হেনস্থার মুখে তো পড়ছেন, এটা তো হেনস্থাই এক প্রকারের।
হেনস্থ তো বটেই, আমি কেন, সারা বাংলার মানুষ হেনস্থ হচ্ছে, আমাকে তো করছি, আমাকে একা করলেও তো বলতাম যে আমায় করেছে, বাকিদের করেনি, সবাই করছে।
তো এই হেনস্থা নিয়ে কি বলবেন?
এই হেনস্থা নিয়ে আর কি বলবো, বাংলার মানুষকে এক হতে বলবো, ওই শক্তি যেন বাংলায় জায়গা না পায়, এই হেনস্থার প্রতিবাদ
মানে এই ওই শক্তি বলতে মানে কি আপনি বিজেপির কথা বলছেন?
ওরা ব্যালটে করবে, ইভিএমে করবে অবশ্যই।
ওই শক্তি মানে ইলেকশন কমিশন কি বিজেপির কথাতে চলছে নাকি?
ইলেকশন কমিশনের কোনো স্বাধীন সত্তা নেই, They are completely guided by the BJP.
কেন এরকম একটা স্বাধীন সত্তার সংস্থা কেন বিজেপি দ্বারা গাইডেড হচ্ছে?
জিজ্ঞাসা করতে হবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী অমিত শাহকে এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে, এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না।
মানে আপনারা অখুশি।
অবশ্য বাংলার মানুষ খুশি, আমরা কি? বাংলার মানুষ অখুশি।
প্রতিদিন এইভাবে তো দেখছি মানুষ সব কাজ কামাই করে, যারা রোজ দিন আনে দিন খায় তারাও কাজ কামাই করে কি খাবে সন্ধ্যাবেলা ঠিক নেই, তাদের লাইনে দাঁড়াতে হচ্ছে।
আপনাকে কি লাইনে দাঁড়াতে হবে নাকি আলাদা করে করে দেবে?
তা আমার তো লাইনে দাঁড়ানো উচিত, আমি দাঁড়াবো লাইনে, আমি কেন আলাদা সুবিধা নিতে যাব? আমি লাইনে দাঁড়াই, আমি হিয়ারিং দেবো।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।